Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। এখন সময় বিকেল 4টে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সপরিবারে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি জগন্নাথ দর্শনে। না, আমরা পুরী যাচ্ছি না, আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু Kolkata তেই। আর এটি হচ্ছে Kolkata র সব থেকে বড় জগন্নাথ মন্দির। শেষ ভিডিওতে তো তোমরা দেখেছোই, এতদিন আমাদের গাড়িটা সার্ভিসিং এ দেওয়া ছিল, গাড়িটা দুদিন আগে এসেছে, এর মধ্যে আর বেরোনো হয়নি, তাই আজকে আগে তেল ভরে নিলাম, তারপরেই সোজা রওনা দিলাম জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। আমরা যেখানে যাচ্ছি সেখানে দূরত্ব আমাদের মধ্যমগ্রামের বাড়ি থেকে 20 কিলোমিটার। এয়ারপোর্টের কাছে আর চিনার পার্কে একটু যানজট পেয়েছিলাম, তাই একটু বেশি সময় লেগে গেল। এই জায়গাটা তো তোমরা অনেকেই চেনো, বিশ্ব বাংলা গেট। আমরা এইখান থেকেই বাঁদিকে চলে যাব। এই বিশ্ব বাংলা গেট থেকে আমাদের মন্দির প্রাঙ্গণ অবধি পৌঁছতে সময় লাগবে আর 5 মিনিট। আমরা চলে এসেছি বিশাল বড় একটি মাঠের ওপরে মন্দিরটি। বাইক এবং গাড়ি পার্কিং এর কিন্তু কোনো সমস্যা নেই, প্রচুর জায়গা রয়েছে। চলো তাহলে তোমাদেরকে এবার দেখাই মহাপ্রভুর এই সুন্দর মন্দিরটি। গত বছর মানে 2024-এর রথের সময় এই মন্দিরটির উদ্বোধন হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে মেন গেটটি রয়েছে সেটির কাজ কিন্তু এখনো চলছে, কমপ্লিট হয়নি। তবে মন্দিরটি অপরূপ সুন্দর। আর বিকেলবেলায় এই আলোগুলো জ্বালানোর পর মন্দিরের সৌন্দর্য যেন আরো বেড়ে উঠেছে। পুরো মন্দিরটির দেয়াল জুড়ে রয়েছে নানান দেবদেবীর বিগ্রহ, আর ঠিক মন্দিরটির মাঝখানে খুব সুন্দরভাবে বিগ্রহের দ্বারা সমুদ্র মন্থন ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরটির প্রবেশপথে রয়েছে সিংহদ্বার, আর তার দুপাশে রয়েছে শ্রী চৈতন্যদেবের লীলা খেলার নানান বিগ্রহ। মন্দিরটির ভিতরেও কিন্তু ঠিক বাইরের মতো দেয়ালে নানান দেবদেবীর বিগ্রহ করা আছে, যেগুলি দেখতে ভীষণ সুন্দর। কোথাও রয়েছে শ্রীরাম, কোথাও শ্রীকৃষ্ণ, কোথাও আবার ছোট্ট গোপাল। আর রয়েছে তিনটি গর্ভগৃহ। ডান দিকে রয়েছে শ্রীরাম, শ্রী লক্ষ্মণ আর মা সীতা। বাঁ দিকের গর্ভগৃহে রয়েছে বজরংবলী, আর ঠিক মাঝের গর্ভগৃহে রয়েছে বলরাম, সুভদ্রা আর মহাপ্রভু জগন্নাথ। আমরা বিকেল বিকেল বাড়ি থেকে এটা ভেবেই বেরিয়েছিলাম যে একটু সন্ধ্যা আরতি দেখে কীর্তন শুনে তবেই বাড়ি ফিরবো আজ। তাই মন্দিরের এক কোণে সকলে মিলে বসে পড়লাম।
এইবার শুরু হবে সন্ধে আরতি। সন্ধে আরতি শেষ হয়েছে, বাইরে অন্ধকার নেমে এসেছে। এখন সময় প্রায় 7:30। তোমরা যদি মনে করো তোমরা এই মন্দিরটিতে এসে প্রসাদ গ্রহণ করতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে দুপুর বেলাতে। প্রসাদের সময় হচ্ছে দুপুর 1টা থেকে 2টো, 1টা 15 নাগাদ প্রসাদ দেওয়া শুরু হয়। এই জগন্নাথ দেবের মন্দিরটির ঠিক উল্টো পাশে রয়েছে আরও একটি মন্দির, মা কালী এবং শিব পার্বতী বিরাজমান সেখানে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আসলে অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি আর সাথে ঠাম্মা রয়েছে, বয়স হয়েছে ঠাম্মার, একটু কষ্ট হয়ে যাচ্ছে। তবে বাড়ি যাওয়ার আগে কিছু একটু খেতে হবে। আমরা সেই লাঞ্চ করেছি 1টা 2টো নাগাদ, আর এখন সময় প্রায় 8টা। দুই বাবার মিস্টার রয় বলল মোমো খাবো, আমি আর মামনি নিয়ে নিলাম এগ চিকেন রোল। আর খাওয়া দাওয়ার পরে একটু চা না হলে কি চলে, তাই একটু চা খেয়ে নিলাম সকলে। দুই বাবা আগেই চা খেয়ে গাড়িতে উঠে পড়েছে। চা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। এবার তোমাদেরকে বলি তোমরা কিভাবে আসতে পারো Newtown এর এই জগন্নাথ দেবের মন্দিরে। তোমরা যদি মধ্যমগ্রাম বা এয়ারপোর্টের দিক থেকে আসো, বিশ্ব বাংলা গেট থেকে তোমাদের বাদিকে ঘুরতে হবে। বাদিকে ঘুরে তোমাদের যেতে হবে আরো মিনিট পাঁচেক, মানে ওই ধরে নাও আরো 1.5 কিলোমিটার। মিনিট পাঁচেক এগিয়ে গেলেই তোমরা ডান দিকে দেখতে পারবে Xavier's university. Xavier's university cross করেই ডান হাতে পড়বে এই মন্দিরটি। আমরা গাড়িতে এসেছিলাম, তবে বাস, টোটো, অটো সবকিছুই কিন্তু মন্দিরটির সামনে অবধি যায়। বিশ্ব বাংলা গেটের সামনে থেকে কিন্তু অটো এবং টোটো পাওয়া যায়। আর সাপুরজির দিকে যে যে বাস যাচ্ছে সেই বাসগুলি কিন্তু এই মন্দিরটির সামনে থেকেই যায়। এবং আগেই বলে রেখেছি, যারা গাড়ি বা বাইক নিয়ে আসতে চাইছো পার্কিং এর কোনো সমস্যা নেই, অনেক বড় জায়গা রয়েছে গাড়ি পার্ক করার জন্য এবং আলাদা করে কোনো পার্কিং ফিস কিন্তু দিতে হয় না। মন্দিরটি নতুন 2024-এ উদ্বোধন হয়েছে, তোমাদের আগেই জানিয়েছি। তাই তোমরা যদি এই মন্দিরটিতে এখনো না গিয়ে থাকো তাহলে অবশ্যই বাবা মাকে নিয়ে সপরিবারে এই মন্দিরটি থেকে ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। আমাদের এখনো বাড়ি যেতে সময় লাগবে আধ ঘন্টা, কিন্তু হঠাৎ করে দেখলাম বাইরে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো যখন তখন বৃষ্টি নামবে। ভেবেছিলাম বাড়ি ফেরার পথে মিষ্টি হাব থেকে একটু মিষ্টি নিয়ে বাড়ি ফিরবো, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে দেখে আর সাহস করলাম না গাড়ি থেকে নামার। যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে, বৃষ্টি নেমে গেলে একেবারে ভিজে যাব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, কিছুদিন আগে মিস্টার রয় যে কোম্পানিটিতে এখন চাকরিরত সেই কোম্পানিটির একটি নতুন অফিস খুলেছে Kolkata র সিলিকন ভ্যালিতে। আজ বাড়ি ফেরার পথে মিস্টার রয় আমাদের সকলকে দেখালো সেই নতুন ক্যাম্পাসটি। এই যে তোমরা বাদিকে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মিস্টার রয় যে কোম্পানিতে এখন চাকরিরত সেই কোম্পানির Kolkata র নতুন অফিস।
চিনার পার্ক ক্রস করতে না করতেই নামলো ঝমঝম করে বৃষ্টি। কৈখালি পার করে এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এমন সময় দেখলাম একটি ছেলে বাইকের চাকা স্লিপ করে রাস্তার মধ্যে পড়ে গিয়েছে। মিস্টার রয় একটু সাহায্য করে দিল, সে কোনোভাবে উঠে রাস্তার সাইডে গিয়ে বাইকটা ঠিক করার চেষ্টা করছে। ভাগ্যক্রমে ছেলেটির কোনো ক্ষতি হয়নি। আরও একটু এগিয়ে যেতে বিরাটি ঢোকার ঠিক আগে দেখলাম আবারও একই ঘটনা। বৃষ্টির দিনে একটু সাবধানে বাইক চালালে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে না। এখন সময় 8:45, আমরা বাড়ি চলে এসেছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal & Roy, আর ক্লিক করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্যে। খুব শিগগিরই দেখা হবে আরও অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।